আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা এখন রিয়াদুল কোরআন একাডেমির অফিস রুমে বসে আছি। আলহামদুলিল্লাহ, আমাদের অফিস রুম, আমাদের এসি সহ সব কিছু রেডি। এখন পাশে আমাদের ক্লাসরুম আমরা রেডি করে ফেলছি। আমাদের এখন ক্লাসরুম, অফিস রুম রেডি। এখন থেকে আমরা ইনশাআল্লাহ ক্লাস উদ্বোধন হয়তো আমরা আনুষ্ঠানিকভাবে দু একদিন দেরি হতে পারে, সেক্ষেত্রে আমরা দেরি করব, তবে আমরা হয়তো আগামীকাল থেকে ক্লাস চালু করতে পারি ইনশাআল্লাহ। ধন্যবাদ জানাই মহান রব্বুল আলামিনকে, যিনি আমাদেরকে বা আল্লাহ শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদের এই সুন্দর রিয়াদুল কোরআন একাডেমির একটা অফিস এবং ক্লাস করে দিয়েছেন। যারাই আমাদের এই কাজে সহযোগিতা করেছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই মহান রব্বুল আলামিনের শুকরিয়ার পরে। রব্বুল আলামিন আমাদের এই রিয়াদুল কোরআন একাডেমি বিশেষ করে কোরআনের খিদমতের জন্য যে আমাদের ছয়টা কোর্স আমরা রেখেছি, লার্নিং কোরআন, রিডিং কোরআন, তাজবিদুল কোরআন, মেমোরাইজ কোরআন, আন্ডারস্ট্যান্ড কোরআন এবং ছয় নম্বরে তাদাব্বুর কোরআন। এর সাথে আমাদের আরও থাকবে অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ, আমাদের থাকবে পেন্টিং, বিভিন্ন কোর্স, আমাদের আমাদের বিভিন্ন বেসিক কোর্সগুলো থাকবে। এ মিলে আমাদের আশা করছি এটা অত্যন্ত মনোরম সুন্দর পরিবেশে Uttara চার নম্বর সেক্টরের তিন নম্বর রোডের দুই নম্বর বাসাতে আমরা শুরু করেছি ছোট আকারে। আমরা আশা করছি ইনশাআল্লাহ বছরের শুরুতে সামনের পঁচিশ সালে আমরা একটা অ্যারাবিক ইংলিশ মিডিয়াম স্কুল করব। তার প্ল্যান প্রোগ্রাম আমরা এখন থেকে শুরু করেছি। তার আগে আমরা ছোট্ট আকারে এখানে কাজ শুরু করেছি। রব্বুল আলামিন আমাদের কাজ তৌফিক দান করুন। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে উদাত্ত উদাত্ত আহ্বান জানাচ্ছি আমাদের এখানে ক্লাস করার জন্য, আমাদের অফিসে যোগাযোগ করার জন্য, আমরা রেজিস্ট্রেশন করার জন্য। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।